নমস্কার, Rupar simple life-এ। আজ মঙ্গলবার, স্বয়ং একাদশী। দেখো আজ হচ্ছে ছোটো দেওয়ালি, দেওয়ালির মতনই এইটাও সেম, দেওয়ালির মতনই চারিদিকে লাইটিং, আলো দিয়া কত সুন্দর সেজে উঠেছে। আর এইখানে আমার মধ্যপ্রদেশে ছোটো দেওয়ালি হয়, আর কোথাও হয় কি না জানি না, হয়তো হতেও পারে বাইরের দেশে। আর চারিদিকে দেখো কত সুন্দর রাঙ্গলি আঁকিয়েছে সবাই, চারিদিকে রাঙ্গলি দিয়েছে। আর দেওয়ালিটা যেমন অনুষ্ঠান হয় মানে রাঙ্গলি আঁকায়, এই ছোটো দেওয়ালিটাও তেমনই, কিন্তু ছোটো দেওয়ালিতে রাঙ্গলি হয় প্রত্যেকটা ঘরে তুলসী রাঙ্গলি আঁকায়। আর বড় দেওয়ালির সময় যে যেরকম, যার যেরকম মনে হয় সে সেরকম মানে রাঙ্গলি দেয়। আর এদিকে বোম ফাটছে, বাজি ফাটছে, উফ মনটা যেন ভরে উঠলো। দেওয়ালিতে ছিলাম না, দেওয়ালিতে তো বাড়ি ছিলাম, তাই দেওয়ালিটার আনন্দ নেওয়া হয়নি এইখান থেকে। যাক ছোটো দেওয়ালিটা পেয়েছি, এটাই অনেক বেশ ভালো লাগছে। আর দেখো আজকে হচ্ছে তুলসী নারায়ণের বিয়ে, তাই আমি আর বৌদি মিলে এইখানটায় তুলসীকে মতলব শাড়ি পরিয়ে দিয়েছি। আর এদিকে গোপাল বসে আছে, এখন সব সাজিয়ে তারপরে আরতি হবে, সবাই চলে আসবে। পাশে আন্টিজির ঘরেও গেছিলাম, তার ঘরেও তুলসী রানীর বিয়ে দিয়ে এসেছি। আর এইখানে এই যে আমাদের গোছানো হয়ে গেছে, এখন এই যে বৌদি আরতি করছে, এক এক করে সবাই আরতি করবে। আজকে তুলসী রানীর বিয়ে, তারপরে একাদশী, আবার ছোট দেওয়ালি, বেশ ভালো লাগছে মনটা। না দেশ থেকে এসে মনটা এত খারাপ হয়ে গেছে, মা বাবার কথা এত মনে পড়ছে যে মনটা ভালোই লাগছে না। যাক অনেক দিন পরে আজ একটু ভালো লাগলো। মেয়েটা অনেকক্ষণ ধরে বলছে মা বাজি দাও, বোম দাও, ফাটাবো, তাই ওকে তারাবাজি দিয়ে দিলাম, ও তারাবাজি করছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন।